আপনি কি জানেন কোন শাক খেলে রাতকানা রোগ কখনো হবে না? কোন প্রাণী দুধ ও ডিম একসাথে দেয়? চিনি বেশি খেলে কোন বড় রোগের ঝুঁকি বাড়ে? প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে কি হয়? কোন গাছ বাড়িতে থাকলে কোনো দুঃখ থাকে না? এইসব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশান পেতে। প্রথম প্রশ্ন, কোন খাবার কখনো নষ্ট হয় না? ফলমূল, বিস্কুট, মধু, দানাশস্য। সঠিক উত্তরটি হল মধু। পরের প্রশ্ন, কোন নদী প্রতিটি ঋতুতে রং বদলায়? কেন ক্রিস্টাল, আমাজন, নীলনদ, মিসিসিপি। সঠিক উত্তর হল কেন ক্রিস্টাল। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার গিলবার সময় চোখ বন্ধ করে? হরিণ, সিংহ, ব্যাঙ নাকি মানুষ? সঠিক উত্তর ব্যাঙ। পরের প্রশ্ন, আমাদের নাক কত প্রকার গন্ধ অনুভব করতে পারে? কুড়ি প্রকার, পঞ্চাশ প্রকার, কুড়ি হাজার প্রকার, পঞ্চাশ হাজার প্রকার। সঠিক উত্তরটি হবে পঞ্চাশ হাজার প্রকার। পরের প্রশ্ন, কখন না খেলে স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতা বাড়ে? ভোরে, সকালে, দুপুরে নাকি রাত্রে? সঠিক উত্তরটি হবে সকালে। পরের প্রশ্ন, প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে কি হয়? অ্যাসিডিটি কমে, ক্লান্তি দূর হয়, পুষ্টিগুণ বাড়ে, ওজন কমে। সঠিক উত্তরটি হল পুষ্টিগুণ বাড়ে। বিজ্ঞানীদের মতে মাটির ভাঁড়ে চা খেলে শরীরে কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না, বরং প্লাস্টিকের কাপে গরম চা ঢেলে খেলে শরীরে একাধিক কেমিক্যাল ঢোকে, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ভুলে যাবার রোগ দ্রুত ভালো হয়? আপেল, আঙ্গুর, কাঁঠাল, লিচু।
সঠিক উত্তরটি হলো আঙ্গুর। পরের প্রশ্ন, কি খেলে কিডনির পাথর গলে বেরিয়ে যায়? তেঁতুল, লেবু, দুধ নাকি কফি? সঠিক উত্তরটি হলো লেবু। পরের প্রশ্ন, কোন শাক খেলে রাতকানা রোগ কখনো হবে না? পালং শাক, কলমি শাক, ছোলা শাক নাকি লাউ শাক? সঠিক উত্তর পালং শাক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা কমে? তেজপাতা, জিরা, জোয়ান, এলাচ। সঠিক উত্তরটি হবে তেজপাতা। পরের প্রশ্ন, কত্থক ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ, কেরালা। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কোন প্রাণী দুধ ও ডিম একসাথে দেয়? প্লাটিপাস, ময়ূর, ডাকবিল, উট পাখি। সঠিক উত্তরটি হল প্লাটিপাস। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে কখনো দুঃখ আসে না? জবা, অশোক, তুলসী, কৃষ্ণচূড়া। সঠিক উত্তরটি হবে অশোক গাছ। পরের প্রশ্ন, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, গোমতী, মুসা, সিন্ধু। সঠিক উত্তরটি হবে গোমতী নদীর তীরে। পরের প্রশ্ন, চিনি বেশি খেলে কোন বড় রোগের ঝুঁকি বাড়ে? Blood pressure, heart failure, kidney stone, হাড় ক্ষয়। সঠিক উত্তরটি হবে হার্ট ফেলিওর। চিনি শরীরে প্রবেশ করায় সরাসরি রক্তে মিশে যায়, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে, হার্টের মারাত্মক ক্ষতি হয়, হার্টের কর্মক্ষমতা তো কমেই, সেই সঙ্গে স্ট্রোক এবং হার্ট ফেলিওরের ঝুঁকিও প্রায় পঁয়ষট্টি শতাংশ বাড়ে। পাশাপাশি রক্তচাপ বাড়তে শুরু করে। এক মিনিটে কতবার মানুষের হার্ট স্পন্দিত হয়? সাতাশ বার, বাহাত্তর বার, আঠেরো বার, ষোলো বার।
সঠিক উত্তরটি হবে বাহাত্তর বার। পরের প্রশ্ন, কোন শুকনো ফল বাতের ব্যথা কমাতে সাহায্য করে? খেজুর, কিশমিশ, আখরোট নাকি সুপারি? সঠিক উত্তর হবে কিশমিশ।